হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কীরকম আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে সকাল সকাল তোমাদেরকে ওয়েদারটা দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে পুরোটা শেষ অবধি দেখতে থাকো। তো আজকে কথা আছে যে ঝড় আসবে, মানে রেমাল। তো যখন তোমরা ভিডিওটা পাবে তখন অলরেডি ঝড়টা পেরিয়ে যাওয়া দিন, মানে আজকে হচ্ছে সোমবার। ভিডিওটা শ্যুট করেছি আমি রবিবার। তো কদিন ধরে বেশ গরম ছিল, ঝড় হলে তো মানে ঝড়টা ঠিক ভালো লাগে না, কারণ ঝড়ের অনেক ক্ষয়ক্ষতি হয় সে কারণে। কিন্তু বৃষ্টিটা হলে বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা হয় ওয়েদারটা। তো দেখো আজকে তো সকাল থেকে জামা কাপড় কেচে দিয়েছি কিছুটা, কারণ বুঝতে পারছি না কালকে কতটা কি ঝড় হবে, তো সেই কারণে আজকেই কেচে দিয়েছি জামা কাপড়গুলো। আর এখানে না আজকে একটু খাট টাটগুলো পরিষ্কার করব। অ্যাকচুয়ালি আগের সপ্তাহে, মানে আগের সপ্তাহে না, 4-5 দিন আগে করেছিলাম, তো নোংরা হয়ে গেছে, মানে একটু লেয়ার তো পড়েই যায়, এত ধুলো ওড়ে চারিদিকে। তো এই জন্য আর কি খাট, তারপরে আলমারি, এগুলো সবই একটু মুছবো। আর দেখো যত্ন করলে জিনিস কত সুন্দর থাকে, তাই না? একদম চকচক করে। যে যতটা জিনিস যত্ন করতে পারবে দেখবে অনেক বছর হয়ে গেলেও সেটা অনেক সুন্দর থাকে, এই আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বিছানাটা তো মোছা হয়েছে। এমনিতে আমি কেরোসিন তেল দিয়ে বা নারকোল তেল দিয়ে মুছি, তো আজকে কোনোটাই দিয়ে মুছিনি, জাস্ট নর্মাল এমনি শুকনো কাপড় দিয়ে মুছেছি। আর আজকে না বেড কাভারটা চেঞ্জ করব না, কারণ হচ্ছে এমনিতেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কাল নাকি আরও বেশি বৃষ্টি হবে, তো বেকার তুলে লাভ নেই। যদিও বৃহস্পতিবার নাগাদ উঠিয়েছিলাম, তো বৃহস্পতি, শুক্র, শনি, রবি, মানে 4 দিনই হয়েছে, ওই জন্য আর তুললাম না, থাক আরও বৃষ্টিটা কমে যাক, একবারে তুলে নেবো। আর সেরকম একটা নোংরাও হয়নি যদিও। আর তোমরা দেখতেই পাচ্ছ বাইরে কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, ওটা সকালেই কেচে দিয়েছি, মানে যেগুলো আর কি নর্মাল ডেলি পরার, ওটা তো কাচতেই হবে। তো হাওয়ায় অনেকটা শুকিয়েও গেছে, জল ঝরেই গেছিলো, তারপর নিয়ে এসেছিলাম। মানে বৃষ্টিটা তো সেরমভাবে বিকেল থেকেই অ্যাকচুয়ালি হলো, সকাল থেকে সেরকম বৃষ্টি তো হয়ও নি।
আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করার ছিল, সেটা হচ্ছে কাল যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম তারও 2-3 দিন আগে একটা ভিডিও না আমি আপলোড দিয়েছিলাম, মানে পুরো এডিট করে, মানে তার পেছনে অনেক পরিশ্রম থাকে একটা ভিডিওর পেছনে। তো করে আপলোড দেওয়ার পর না, মানে আমার ফোন থেকে না অন্য যে কোনো কারোর ফোন থেকে ভিডিওটা তো চেকিং করি, তো চেক যখন আমি করছি দেখছি 1-1.5 মিনিট মতো ভিডিওটা ঠিকঠাক চললো প্রথমটা, তারপর না পুরো গ্রিন, মানে পুরো স্ট্যাচু, পুরো ব্ল্যাক হয়ে গেছে একদম, মানে ভিডিওর মধ্যে কিচ্ছু হচ্ছে না। মানে আমার তো মাথা ব্যথা ঘুরে গেছে যে এত কষ্ট করে শ্যুট করার পর ওটা কাট করে এডিট করে আপলোডে বসিয়ে, অ্যাকচুয়ালি তো নেটেরও সমস্যা, নেট ফেট খরচা করে ভিডিওটা যখন আমি আপলোড করলাম আর সেটা এরকম কেউ দেখতে পারলো না, মানে 10-12 জন ভিউজ দিয়েও ছিল, যদিও জানি না সেই 10-12 জন কারা ছিলে, যদি তোমাদের মধ্যে কারা থাকো তাহলে জানিও যে ভিডিওটা কীরকম আর তোমরা কতক্ষণ দেখেছিলে ভিডিওটা। তো আমি তো যা দেখলাম ওই 1.5-2 মিনিট মতো হবে, তারপরে পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে ভিডিওটা। তো মন তো ভীষণ খারাপ হয়ে গেছিলো, কারণ একটা ভিডিওর পেছনে অনেকটা পরিশ্রম থাকে। তো যাই হোক, মন খারাপ করে রাখলে হবে না, এগিয়ে যেতে হবে, তাই না, সামনের দিকে। কদিন তারপরে ভিডিও বানাইও নি, ভাবলাম যে থাক। আর অ্যাকচুয়ালি কি অ্যাপই খুঁজে পাচ্ছিলাম না, মানে যে অ্যাপ থেকে আমি ভিডিওটা করতাম সেই অ্যাপটা কোনো ডিস্টার্ব করছিল, তো অ্যাপটার নাম আমি নিতে পারবো না এখন, দরকার নেই অ্যাপটার নাম নেওয়া। যদি তোমরা কেউ পার্সোনালি জানতে চাও তাহলে আমি বলে দেবো। বাট তারপরে আমি একটা ভালো অ্যাপ খুঁজে খুঁজে পেয়েছি, অনেক খুঁজে অনেক খুঁজে, মানে ইউটিউব ভিডিও সার্চ করে প্লে স্টোরে তো মানে সব ঘাটা হয়ে গেছে, মানে 10-12টা অ্যাপ শুধু নামিয়েছি, ডাউনলোড করেছি, তার মধ্যে এডিটিং বসাচ্ছি, কোনোটা তো পয়সা লাগে, কোনোটা এই হয়, যাই হোক। তারপর অ্যাট লাস্ট এই অ্যাপটা পেয়েছি, ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে এত সুন্দর ক্লিয়ার পিকচার। আর আমি ভাবছিলাম তখন যে আমার মোবাইলে হয়তো কোনো ডিস্টার্ব করছে, কিন্তু আমার মোবাইলটা একদমই নতুন নেওয়া, কোনো চান্সই নেই। আর ডিস্টার্ব করলে তো সব জায়গা থেকেই ডিস্টার্ব করবে, তাই না, হ্যাং করবে। তো কোনোটাতে হ্যাং করছে না, ওই অ্যাপটার মধ্যে যখন আমি ডাউনলোড মানে ভিডিওগুলোকে বসাচ্ছি ঠিকঠাক করার জন্য, তখন দেখছি এরকম হচ্ছে। তো যাই হোক, সেসবগুলো কাটিয়ে আজকে আবার তোমাদের সামনে সুন্দর একটা ভিডিও উপহার দিয়েছি। আর এই যে দেখো আমার ওদিকে সবই হয়ে গেছে করা। আর জামা কাপড় প্রত্যেক দিনেরটা না আমি ওইভাবেই গুছিয়ে রাখি সুন্দর করে, যাতে পরের দিন আরও পরতে ভালো লাগে। আর এখানে সোফাটা অনেক দিন ধরে একটু পরিষ্কার, মানে সোফার কভারগুলো না অনেকদিন ধোয়াও হয়নি, অনেকদিন বলতে 15 দিন, বেশি দিনও নয়। তো এটাই আমার কাছে অনেক। আর আজকেই ধুতাম রোববার বলে, কিন্তু এই বৃষ্টি ধোয়া হলো না। যাই হোক, পরিষ্কার করে ঝেড়ে রেখে দিলাম। আর এই কুশনগুলোর একটা গল্প আছে, পরে তোমাদের সাথে শেয়ার করবো কোনো একদিন। তো ড্রেসিং টেবিলটা গোছানোই আছে, জাস্ট ওই ডাস্টিং টাইপের একটু করে নেবো।
তো সেদিন যে মানি প্ল্যান্টের গাছটা তোমাদের দেখিয়েছিলাম, তো সেটা তো বেশ সুন্দর বড় হয়েছে। আর আরেকটু বড় হতো যদি একটু বেশ খোলামেলা জায়গায় রাখা যেত গাছটা। তো সেই কথা ভেবেই আজকে ভাবলাম যে সমস্ত কাজ হয়ে যাক, তারপর একটু মানে ওটা একটুখানি ঠিকঠাক কাটিং করে দুটো জায়গায় রাখবো। মানে নিয়ে এসেছিলাম একটা ডাল, সেটা কি সুন্দর মানে দুটো ডালে পরিণত হয়ে, দুটো না তিন চারটে হয়ে গেছে আরও। তো সেটাকে সুন্দর করে কাটিং করে ভালো করে রাখতে হবে, তো এই আর কি। তো এই যে দেখো মানি প্ল্যান্টের গাছগুলো নিয়ে আমি বসে পড়েছি, ওদিকে সমস্ত কাজ হয়ে গেছে। আর গাছটা যদিও খুব ছোট, খুব একটা বড় না, তাও ভাবলাম এইটুকুর জায়গায় না একদম বেশি করে বাড়তে পারছে না, তো দুটো কাচের জারে আমি রেখে দেবো, মানে দুটো কাচের গ্লাসে। আর আমার কাছে এই কতগুলো অ্যাকোরিয়ামের পাথর ছিল, সেগুলো একটু কালারফুল, সেগুলো ইউজ করব। তো দেখো এখন বাজে হচ্ছে ওই 5:30 কি 6টা। তো এখন অনেকটা হাওয়া দিচ্ছে আর হালকা বৃষ্টিও পড়ছে। তো ভাবলাম যে একটুখানি বেড কাভারগুলো অনেক দিন হয়ে গেছে ঠিকঠাক করে মানে গুছিয়ে রাখা হয়নি, মানে গোছানোই ছিল, তাও একটু এলোমেলো হয়ে যায় মাঝে মাঝে এটা ওটা নিতে গিয়ে, তো সেগুলো একটুখানি গুছিয়ে রাখছি। আর আলমারিটাও একটুখানি আজকে একটু গোছাবো। তো যদিও সেটা সবটা তোমাদের সাথে পারবো না শেয়ার করতে, কারণ মানে গোছাবো না মানে করবো, ওটার জন্য আর করবো না ভিডিওটা। তো এই আর কি, বেড কাভারগুলো একটুখানি গুছিয়ে রাখছি। আর দেখো প্রত্যেক দিন প্রত্যেকটা বেড কাভারে আমি কি করি, যা মানে দুটো বালিশের কভার আর পাশ বালিশের কভার তিনটে একসাথে না চাদরের মধ্যেই রেখে দেবে, তাহলে কি বলতো খুঁজতেও অসুবিধা হবে না, খুঁজে পেতে সুবিধা হবে। আগে আমি বুঝতাম না এটা, এমনি মানে পাশাপাশি অন্য জায়গায় রাখতাম, কিন্তু এখন আমি মাঝখানে ওটা রেখে তারপর ফোল্ডিংটা করি, তাতে করে কি হয় যাতে যখন তুমি একটা বেড কভার নেবে সবগুলো পেয়ে যাবে খুঁজে, তো এই জন্য। তো এই চাদরটা হচ্ছে এই যে হলুদটা যেটা আমি এখন গোছাচ্ছি, সেটা হচ্ছে আমার বিয়ের চাদর। এইটা আমি বেশি ইউজই করি না, মানে আরও রংটা সুন্দর ছিল, এখন অনেকটাই খারাপ হয়ে গেছে একদম, অনেকটাই হলুদ ছিল, তো কাচতে কাচতে যেটাই হয় খারাপ হয়ে গেছে, তো ওই জন্য এখন ওটা ইউজ করছি না। মানে এটা একটা নস্টালজিক বিয়ের চাদর, তো ওই জন্য ইউজ করি না। আর এই যে সাদা চাদরটা দেখছো, ওটা আমাকে স্কুল থেকে গিফট করেছিল। আর বাদবাকি বেশিরভাগ চাদরই না আমার গিফটেই পাওয়া, মানে বিয়ের পরে আমার চাদর এখনও বলতে গেলে একটা, মানে আমি দুটো তিনটেই কিনেছি, মানে সেরকম কিনিনি চাদর, মানে চাদর সবই আমার গিফটে পাওয়া, সেগুলোই সব রয়েছে এখনও।